আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমেরিকান গুয়াতেমালা ঘাসের মাথা কেটে নেওয়া হচ্ছে। আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত এই ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকি। তো যারা অনলাইন থেকে কাটিং সংগ্রহ করেন, আমরা কিন্তু অনেক জায়গা থেকেই কমপ্লেন পাই যে অনেকেই এই ঘাসের কাটিং সংগ্রহ করে কিন্তু ঘাস জন্মাতে পারে না। তাদের উদ্দেশ্যে বলবো যে যারা ঘাসের কাটিং সংগ্রহ করেন একটি সঠিক প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করবেন। এই যে আপনারা দেখেন আমরা এই যে মোথাগুলো রেখে দিচ্ছি জমিতে, এই যে দেখেন এই যে কত বড়, এটা চার ফিট আমরা জমিতে রেখে দিচ্ছি। এই যে এই যে মোথাগুলোকে রেখে দিচ্ছি, এই যে এই যে আর এই যে মাথাগুলো কেটে নিচ্ছি। বিয়ার্স, এই দেখেন শুধু মাথাগুলো কেটে নিচ্ছি, এই যে শুধু মাথাগুলো কেটে নিচ্ছি, এই যে দেখেন শুধু মাথাগুলো, এই যে আর গোড়াগুলো এই যে আমাদের জমিতে ফেলে দিচ্ছি। কারণ এই ঘাসের শুধু মাথার কাটিংগুলো রোপণ করলে জার্মেশন হয়। আমরা দীর্ঘদিন যাবৎ পরীক্ষা করে দেখেছি। এই যে আমাদের জমিতে গোড়া আমরা ফেলে রেখে গেছি, এগুলো আমরা এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে গোড়ার কাটিং, এই যে এগুলোর চোখ থাকে না, এগুলোর চোখ পচে যায়, এই যে এই যে চোখ নেই। এই দেখেন, এই যে আমরা এইভাবে জমিতে ফেলে রেখে গেছি, এগুলো পচে জৈব সার হয়ে যাবে। আর শুধু মাথাগুলো কিন্তু আমরা কেটে নিচ্ছি, এই যে। তো আপনারা এই যে দেখুন কত, এটা এটাতে সাত আটটা ঘাস হবে, এই যে এই সাত আটটা গিরা হবে। এই যে আমরা ইচ্ছা করলে এখান থেকে চারটা কাটিং তৈরি করতে পারতাম, কিন্তু আমরা তা না নিয়ে শুধু এই যে মাথার অংশটা নিচ্ছি। দেখেন এই যে একটা দিয়ে আমরা একটা কাটিং তৈরি করব। তো ভিউয়ার্স, শুধু কাটিং কিনলেই হবে না, অবশ্যই জেনে শুনে কাটিং সংগ্রহ করতে হবে, একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংয়ে শুধু মাথাগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে এই গোড়াগুলো আমার বাসা থেকে এসে ফ্রি নিয়ে যেতে পারেন, টাকা লাগবে না। আর মাথা নিলে অবশ্যই আপনাকে সঠিক মূল্য দিয়ে সংগ্রহ করতে হবে। তো আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। যারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।